আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। Shafamoni Rannaghor সবাইকে স্বাগত। আজকে দেখাবো গলদা চিংড়ির একটি খুব সুন্দর স্পেশাল ভুনা, খুব সুন্দর করে স্পেশাল একটি ভুনা রেসিপি দেখাবো। দিয়ে দিলাম বেশ খানিকটা সরিষার তেল, 3 টেবিল চামচ হবে। আর দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে হালকা একটু ভেজে দিয়ে দিয়েছিলাম, কিন্তু 2টা তেজপাতাও দিছি। আর এখন দিয়ে দিলাম আমি চিংড়িটা। আমি চিংড়িটার মধ্যে কিন্তু লবণ এবং একটু টক দই দিয়ে মেখে রেখেছিলাম। হালকা একটু টক দই, যেমন 2 চামচের মতো হবে, 4 চামচের দিয়ে টক দই দিয়ে মেখে রাখলে কি ওইটা খেতে ভালো লাগে। এখন আমি ওই চিংড়িটা খুব সুন্দর করে তেলের মধ্যে ভেজে নেব। আর এই ভাজাটা কিন্তু ভাজলে খুবই খেতে সুস্বাদু হয়, খেতেও ভালো লাগে। এখন আমি হালকা একটু লবণ দিয়ে দিব, যেহেতু আগে লবণ দিয়েছি, আমি কিন্তু আগে অল্প লবণ দিয়েছি, বেশি না। এখন একটু লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। নেড়ে চেড়ে দিয়ে দিলাম 1 চামচ মতো আদা বাটা। আমার চামচটা যেহেতু বড় ছিল সেই জন্য আমি 1 চামচই দিলাম। আদা বাটা দিয়ে আবার একটু নেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি বাদ বাকি মশলাগুলো দিয়ে দিব। আর আদা বাটাটা দেওয়ার পরে কিন্তু একটু নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলে ভালো হয়। 2-1 মিনিটের মতো কষিয়ে দিয়ে দিলাম ওই চামচ দিয়েই 4 ভাগের 1 ভাগ একটু জিরা বাটা। জিরা বাটাটা দিয়েও আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। ধাপে ধাপে যদি আপনি মশলা দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেন খেতে কিন্তু ভালো লাগে। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়া আর 1 চামচ ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়াটা একটু আমি বেশি খাই, সেই জন্য আমি বরাবরের মতো বেশি দিলাম। যার ভালো লাগে না সে স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম একটি টমেটো। আমি কিন্তু এখনও খেয়াল করে দেখবেন একটুও পানি ব্যবহার করিনি। আর এই ভাজাটার মধ্যে কিন্তু পানিটা না ব্যবহার করে আপনি ভাজলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম নারকেলের দুধ এবং নারকেলের বাটা দুটা মিলে, মানে আমি নারকেলটা বাটছি, বাটার পরে কিন্তু আমি ছাবাটা ফেলে দিইনি, সেই দুধ সহ এবং কি ছাবাটা সহই আমি ব্যবহার করছি। খেতে খুবই সুস্বাদু হয়। আর এই নারকেল বাটাটা দিয়ে আপনি চিংড়িটা ভুনা করে বাসায় গরম ভাত বা সাদা ভাত বা পোলাও যেটা দিয়েই খান না কেন, বা ফ্রাইড রাইস, খুবই খেতে সুস্বাদু হয়, খুবই মজা হয়। ঢেকে ঢেকে আমি কষিয়ে নিলাম। এখনও কিন্তু আমি একটুও পানি ব্যবহার করিনি, সেই নারকেলের বাটাটা দিয়েছি, তার সাথে যতটুকু দুধ ছিল সেইটা দিয়েই আমি কষাইছি। আর দিয়ে দিলাম এখন কিছুটা গরম পানি, হাফ কাপেরও কম আমি পানি ব্যবহার করবো এখানে। আর চিংড়ি মাছ কিন্তু আপনি আগে যতটা কষাতে পারেন, কিন্তু আপনার পানি দেওয়ার পরে কিন্তু তেমন একটা জাল দেওয়া যায় না, চিংড়ি মাছ রাবার রাবার হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর দিয়ে দিলাম 3-4টে চেরা কাঁচামরিচ, হালকা কিছু দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে খুব সুন্দর করে আমি ঢেকে নেব। ঢেকে নিয়ে তারপর রান্না করব অল্প জালে। আর এটা সবসময় কাছে থেকে রান্না করতে হয় যাতে লেগে না যায়, লেগে গেলে কিন্তু যে কোনো খাবারেরই টেস্ট নষ্ট হয়ে যায়। দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়া দিয়ে খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার চিংড়িটা কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখেন কতটা লোভনীয়। আর যতটা দেখতে তার চেয়ে বেশি মজা হয়েছে। অবশ্য বাসায় এভাবে রান্না করে খাবেন, খুবই মজা হয়। নামানোর আগে একটু হাতের কাছে থাকলে একটু ঘি দিয়ে নামিয়ে নেবেন। আমি ঘিটা দিয়ে নিলাম, এক চামচের মতো একটু ঘি দিয়েছি, দিয়ে খুব সুন্দর করে এখন মিশিয়ে নেব। আর চিংড়ি মাছের ভুনাটার মধ্যে কিন্তু ঘি দিলে খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম একটু চিনি, চিনিটা কিন্তু আমার স্বাদের ব্যালেন্স রাখবে, সেই জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। আপনি যদি চিনি খেতে ভালো লাগে দিবেন, না হলে স্কিপ করতে পারেন, কিন্তু চিনিটা দিলে স্বাদটা অনেকটাই দ্বিগুণ করে। দেখেন কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর হয়েছে, খেতে খুবই মজা হয়েছে। এইভাবে অবশ্যই বাসায় রেসিপিটা তৈরি করে খাবেন চিংড়ি মাছের গলদা চিংড়ির ভুনাটা। আজকের মতো এখানে বিদায় নেব। দেখেন কতটা সুন্দর হয়েছে, বাসায় বানিয়ে বাচ্চাদের নিয়ে ছোট বড় সবাই খেতে পারবেন এবং কি মেহমান আসলে সার্ভ করতে পারবেন। যে কোনো মেহমান খেয়ে বলবে কিভাবে রান্না করছো, রেসিপিটা অবশ্যই চাবে। এভাবে বাসায় বানিয়ে চিংড়ি মাছের ঝটপট ভুনাটা বানিয়ে খেয়ে ফেলতে পারবেন। দেখেন কতটা লোভনীয়। আর আমি কিন্তু ঝোল রাখি নাই। আজকের মতো এখানেই বিদায় নেব। আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।